দেখুন, কেউ যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, তো সেই ইনভেস্ট করার সময় যে সে যত টাকা ইনভেস্ট করবে, তো সেই ইনভেস্টেড অ্যামাউন্টের ওপর সে কতগুলো ইউনিট পাবে, সেই ইউনিটের দাম কত আছে বা কিভাবে সেই দামটা নির্ধারণ করা হয়, তো এই বিষয়টাই কিন্তু পুরো ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। দেখুন, আমরা যখন কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব, এগুলো কি আমরা আমাদের কষ্ট করে উপার্জিত টাকা, তো সেই টাকাটা যখন আমরা কোনো ফান্ডে দিচ্ছি, তো সেই ফান্ডে কীরকম কিভাবে কিভাবে কাজ করে, তার দাম কিভাবে নির্ধারণ হয়, তো এই সমস্ত একটু নমিনাল জিনিসটা বা সংক্ষিপ্তভাবে কিন্তু আমাদের জানা উচিত। তো এটা জানলে আমরা মিউচুয়াল ফান্ডটাকে ভালোভাবে বুঝতে পারবো। তো চলুন শুরু করা যাক, কিভাবে এই মিউচুয়াল ফান্ডের দাম নির্ধারণ করা হয় সেটার ব্যাপারে ক্যালকুলেশনটা কিভাবে হয় সেটা আমরা এখানে আলোচনা করছি। তো ধরুন প্রথম ধরুন যখন কোনো একটা মিউচুয়াল ফান্ড শুরু হয়, যে এএমসি মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যে কোম্পানি মিউচুয়াল ফান্ডটাকে শুরু করতে চলেছে, শুরু করছে, সে কি করে প্রথমে সেই মিউচুয়াল ফান্ডের একটা ইউনিটের প্রাইস ডিসাইড করে বলে দেয়, যেমন দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা এরকম হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা দশ টাকা থাকে। তো ধরুন নতুন একটা মিউচুয়াল ফান্ড যখন স্টার্ট হচ্ছে এবং সেই ইউনিটের প্রাইস সেই কোম্পানি ডিসাইড করে দিয়েছে দশ টাকা, তো এক্ষেত্রে কি হয়, যখন প্রথম দিন সেই মিউচুয়াল ফান্ডে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা আসে, তখন কোন মানুষকে কতগুলো Units দেবে সেটা ক্যালকুলেট করে সেই ইউনিটসগুলোকে প্রথমে ডিভাইড করে দেওয়া হয়। যেমন সাপোজ ধরুন কোনো একটা নতুন মিউচুয়াল ফান্ডে প্রথম দিন আমরা সবাই মিলে বা সবাই যখন ওদের টাকা দিচ্ছে, কেউ একশো দিল, কেউ দুশো দিল, কেউ পাঁচশো দিল, তো এইভাবে দিয়ে ধরুন প্রথম দিন হাজার টাকা সেই ফান্ডে জড়ো হলো। তো এবার সেই হাজার টাকার ওপর কতগুলো Units তৈরি হবে বা সেই কতগুলো Units ডিভাইড হবে, কাকে কত দেওয়া হবে, তো এই যে ক্যালকুলেশনটা এটা কিভাবে হয়, এটা ধরুন এই যে বলে প্রথমে সেই কোম্পানিটা বলে দিল যে একটা ইউনিটের দাম হবে দশ টাকা, তাহলে এবার ধরুন যে ধরুন একশো টাকা দিয়েছে তাকে কি করা হবে, একশো ডিভাইডেড বাই দশ মানে দশটা ইউনিট তাকে দেওয়া হবে। এবার ধরুন কেউ দিল দুশো টাকা, তাহলে দুশো ডিভাইডেড বাই দশ, তাহলে সেই সেই কত পাবে, কুড়িটা ইউনিট পাবে। এইভাবে ধরুন কেউ দিল পাঁচশো টাকা, তাহলে পাঁচশো ডিভাইডেড বাই দশ, তাহলে হলো পঞ্চাশটা, তাহলে সে কি পেলো পঞ্চাশটা ইউনিট। তো এইভাবে ইউনিটসগুলোকে ক্যালকুলেট করা হয়। তো যদি ধরে নেওয়া হয় ধরুন সেই ফান্ডে হাজার টাকা জড়ো হলো, তাহলে টোটাল Units কতগুলো তৈরি করা হলো, তাহলে টোটাল ইউনিট হলো হাজার ডিভাইডেড বাই দশ, তার মানে একশোটা। তাহলে প্রথম দিন একশোটা ইউনিট হলো, কারো কাছে দশটা আছে, কারো কাছে কুড়িটা আছে, কারো কাছে পঞ্চাশটা আছে, তো টোটাল একশোটা ইউনিট। এবার এই যে টোটাল কতগুলো ইউনিট আছে আজকে, এটা কোম্পানির তরফ থেকে কি করা হয়, নোট ডাউন করে রাখা হয়, ঠিক আছে। তো এইবার ধরুন প্রথম দিন হাজার টাকা সেই ফান্ডে জড়ো হলো। এইবার কি হয়, ধরুন সাপোজ পরের দিন পরের দিন সেই টাকাটা কি করবে, সেই ফান্ডস ম্যানেজার বা সেই কোম্পানি কি করবে, যে শেয়ারগুলোকে নিয়ে সেই মিউচুয়াল ফান্ডটা তৈরি করেছে সেই শেয়ারগুলোর উপরে এবার ইনভেস্ট করবে। তো এইবার মনে করুন পরের দিন কি হয়, পরের দিন ধরুন সেই হাজার টাকা থেকে প্রথমে কি করা হয়, সেই মিউচুয়াল ফান্ডের যে এক্সপেন্স রেশিও থাকে, মানে সেই কোম্পানি যে খরচাটা চার্জ করে সেই খরচাটা কি করে প্রথমে কেটে নেয়। কেটে নেওয়ার পর যেটা পড়ে থাকে সেইটা মার্কেটে ইনভেস্ট করে, সেটা তাদের মতো করে তারা ইনভেস্ট করবে, তারা মার্কেট অ্যানালাইজ করবে কখন ইনভেস্ট করলে প্রফিট হতে পারে, কতটা ইনভেস্ট করলে প্রফিট হতে পারে, তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু তারা ডিসাইড করে। তো পরের দিন কি হলো, সাপোজ ধরুন যে এই হাজার টাকা থেকে পঞ্চাশ টাকা তারা এক্সপেন্স রেশিও হিসেবে তারা কেটে নিল প্রথমে, তাহলে পড়ে থাকলো নশো পঞ্চাশ টাকা। এই নশো পঞ্চাশ টাকা কি করলো, ধরুন তারা বিভিন্ন স্টকে তারা ইনভেস্ট করলো। তো এই ইনভেস্ট করার পরে যখনই সে ইনভেস্ট করলো, সেই ইনভেস্ট করার পরে কি হয়, স্টক মার্কেটে কি হয়, স্টকের প্রাইস প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক মিনিটে কি করে ওঠানামা হতে থাকে, কম বেশি হতে থাকে, নিচেও নামতে পারে ওপরেও নামতে পারে। তো এইবার কি হয়, সেই পরের দিন কি হয়, ধরুন যখন মার্কেট ক্লোজ হচ্ছে, মার্কেট ক্লোজ হওয়ার পরে সময় সেই যে ইনভেস্টেড অ্যামাউন্টটা, ধরুন ওই যে নশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করা হয়েছে, সেই ইনভেস্টেড অ্যামাউন্টটা যত থাকবে, মানে মার্কেট ভ্যালু অনুযায়ী, মানে সেটা কমও হতে পারে আবার বেশিও হতে পারে। যদি দেখা যায় যে কম দামে কিনেছে কিন্তু মার্কেট ক্লোজ হওয়ার সময় তার দামটা বেড়ে গেছে, তাহলে কি হবে, টোটাল যে ভ্যালুটা ওই যে নশো পঞ্চাশ টাকাটা সেটা কিছুটা বেড়ে যাবে। তাহলে যতটা বেড়ে যাবে, ধরুন আমি মনে করলাম নশো পঞ্চাশ টাকাটা হয়ে গেল নশো সত্তর টাকা, তাহলে পরের দিন সেই যে ইউনিটসগুলো দেওয়া হয়েছে সেই ইউনিটসগুলোর দাম, এক একটা ইউনিটসের দাম কত হবে বা সেই এক একটা ইউনিটসের NAV কত হবে, যেটাকে টেকনিক্যাল ভাষায় NAV বলে, ঠিক আছে। তাহলে সেই এক একটা ইউনিটের NAV কত হবে না, যখন মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে ধরুন নশো সত্তর টাকা সেই মার্কেটের ভ্যালু হয়ে, মানে ইনভেস্টেড অ্যামাউন্টের ভ্যালু হয়ে গেল, মানে নশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করেছে আর কম মানে মার্কেট ক্লোজের সময় সেটা নশো সত্তর টাকা হয়ে গেছে। তো তখন কি হবে, সেই নশো সত্তর টাকা ডিভাইডেড বাই কতগুলো টোটাল Units a lot করেছে কোম্পানি, একশোটা, তাহলে নশো সত্তর ডিভাইডেড বাই একশো করলে যে ভ্যালুটা পাওয়া যাবে সেটাই হবে পরের দিনের এক একটা ইউনিটের ভ্যালু বা প্রাইস বা NAV যেটাকে বলা হয়। তাহলে NAV কি করে ক্যালকুলেট করা হয় না, NAV প্রত্যেক দিন মার্কেট ক্লোজ হওয়ার পরে কিন্তু NAV ক্যালকুলেট হয়। আর কিভাবে ক্যালকুলেট হয়, এইভাবে না, পরের দিন তার যে মার্কেট ভ্যালু হয়ে থাকবে, ইনভেস্টেড অ্যামাউন্টটার যে মার্কেট ভ্যালু হবে সেইটা ডিভাইডেড বাই টোটাল যে Units থাকবে সেটাকে ডিভাইড করে দেবে, যে যে প্রাইসটা থাকবে সেটাই হলো NAV বা একটা ইউনিটের দাম। তো এইভাবে প্রত্যেক দিন কিন্তু NAV চেঞ্জ হতে থাকে। তো এইবার মনে করুন তারপরের দিন ধরুন তারপরের দিন মনে করুন সেই মার্কেট প্রাইসটা ধরুন মার্কেট ভ্যালুটা যেটা নশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করা হয়েছিল সেইটা ধরুন নশো সত্তর টাকা হয়ে গিয়েছিল। পরের দিন ধরুন হয়ে গেল ওটা নশো টাকা, আমি সাপোজ এক্সাম্পল নিচ্ছি, তারপরের দিন ওটা হয়ে গেল নশো নশো টাকা। তাহলে তারপরের দিন NAV ক্যালকুলেট কি করে হবে, সেই নশো টাকা ডিভাইডেড বাই টোটাল যে ইউনিটসটা আছে, টোটাল Units কতটা আছে একশোটা, তাহলে নশো ডিভাইডেড বাই একশো হলে কি হচ্ছে, একটা ইউনিটের দাম হচ্ছে বা একটা ইউনিটের NAV হচ্ছে। তাহলে ওই একটা ইউনিটের যা প্রাইস হবে, তাহলে তিন নম্বর দিনে মানে থার্ড দিনে কিন্তু তার NAV হলো সেইটা। এইবার ধরুন কেউ যদি সেই সময় তিন নম্বর দিনে তিন যদি কেউ তার ইউনিটসটা বিক্রি করতে চায়, মানে মিউচুয়াল ফান্ড থেকে বেরিয়ে আসতে চায়, তাহলে সেক্ষেত্রে তার যা Units থাকবে, যতগুলো Units থাকবে এবং সেই থার্ড দিনে সেই NAV যত থাকবে সেইটা অনুযায়ী কিন্তু সে টাকা পাবে। তো এইবার ধরুন এইভাবে ধরুন মনে করুন যে এইভাবে এক মাস ধরে ইনভেস্ট হলো, এক মাস ধরে ধরুন কেউ বেরোলোও না, আবার এক মাস ধরে ধরে ধরুন নতুন কেউ ইনভেস্টও করলো না, কিন্তু এক মাস ইনভেস্ট করার পরে দেখা গেল সেই নশো পঞ্চাশ টাকা হয়ে গেল সাপোজ ধরুন দেড় হাজার টাকা, ঠিক আছে। তাহলে দেড় হাজার টাকা এক মাস পরে সেই দেড় হাজার টাকা ডিভাইডেড বাই টোটাল Units কত আছে একশোটা, তাহলে দেড় হাজার ডিভাইডেড বাই একশো, তাহলে প্রত্যেকটা ইউনিটের দাম কত হয়ে গেল পনেরো টাকা। তাহলে দেখুন যখন তারা ইনভেস্ট করেছিল তখন এক একটা ইউনিটসের দাম ছিল দশ টাকা, কিন্তু এক মাস পরে যদি ওটা ভ্যালুটা বেড়ে দেড় হাজার যেহেতু হয়ে গেল তাই তার দাম হয়ে গেল পনেরো টাকা। তাহলে সেই সময় ধরুন যার কাছে দশটা Units আছে, সেই সময় ধরুন এক মাস পরে যার কাছে দশটা Units আছে, এইবার সেই সময় সে যদি সেই মিউচুয়াল ফান্ড থেকে বেরিয়ে আসতে চায়, তাহলে সেই দিনে যা NAV মানে পনেরো টাকা, পনেরো টাকা ইন্টু তার কাছে দশ আছে, তাহলে পনেরো ইন্টু দশ হিসেবে যে টাকাটা হবে মানে দেড়শো টাকা, তাহলে সে কিন্তু এই এক মাস পরে কিন্তু দেড়শো টাকা পেয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কি হলো না, সে যখন ইনভেস্ট করেছিল দশ টাকা হিসেবে তাহলে একশো টাকা ইনভেস্ট করেছিল, আর সে যখন বিক্রি করে দিল পনেরো টাকা হিসেবে তাহলে সে দেড়শো টাকা পেয়ে গেল, মানে এক্ষেত্রে কি হলো পঞ্চাশ টাকা তার লাভ হলো। ঠিক এরকমই ক্ষেত্রে এর অপোজিটও হতে পারে যে দশ দিন পরে বা এক মাস পরে সেই নশো পঞ্চাশ টাকাটা ভ্যালুটা ধরুন পাঁচশো টাকায় নেমে গেল কি ছশো টাকায় নেমে গেল। এটা আমি এক্সাম্পল দিয়ে বলছি কারণ এত কম সময়ে এত টাকা ফ্লাকচুয়েট হয় না, তো এটা সাপোজ হলো, তো সেক্ষেত্রে কিন্তু এইভাবেই ক্যালকুলেট হবে। এইবার ধরুন মনে করুন এক মাস পরে ধরুন আরো দশজন নতুন ইনভেস্ট করতে এলো, তাহলে তখন কি হবে, ওই এক মাস পরে যে দশজন আবার ইনভেস্ট করছে, সে যত টাকাই করুক, কেউ একশো করছে, কেউ দুশো করছে, কেউ হাজার করছে, তো যে দিনে সে ইনভেস্ট করছে সেটা কিভাবে ক্যালকুলেট হবে? তাহলে যে দিনে যে যত টাকা ইনভেস্ট করছে সেই টাকাটাকে কি করতে হবে প্রথমে সেই দিনে তাহলে তার সেই একটা ইউনিটের প্রাইস কত চলছে বা তার NAV কত চলছে, তো সেইটা ডিসাইড করে কি হবে, যত টাকা ইনভেস্ট করেছে ডিভাইডেড বাই সেই দিনের NAV বা সেই দিনের একটা ইউনিটের প্রাইস ডিভাইড করা হবে, হয়ে যতগুলো Units হবে তাহলে সেই নতুন ব্যক্তিকে কিন্তু ততগুলো Units দেওয়া হবে। এবং যখন তাকে ধরুন সাপোজ আমি মনে করলাম ধরুন একজন জয়েন করে একজন এক মাস পরে ইনভেস্ট করতে এলো এবং সে যত টাকা দিয়েছে সেই টাকা হিসেবে তার ধরুন পঞ্চাশটা ইউনিট হওয়ার কথা, তাহলে সেই দিনে কি হবে না, আগের ছিল একশোটা Units আর এ নতুন আসার ফলে একে পঞ্চাশটা ইউনিট দেওয়া হলো, তাহলে টোটাল হয়ে গেল কত? টোটাল হয়ে গেল ধরুন দেড়শোটা Units. এইবার কি হবে সেই দিনে দাঁড়িয়ে ধরুন এইবার তার মার্কেটে যে ভ্যালুটা আছে, মানে মার্কেট যে টোটাল ইনভেস্টেড অ্যামাউন্টটা আছে, তো সেই ইনভেস্টেড অ্যামাউন্টটা কি হবে, নতুন ব্যক্তি আসার ফলে সেই ইনভেস্টেড অ্যামাউন্টটাও তো বেড়ে গেল। এবার সেই ইনভেস্টেড অ্যামাউন্টটা তাহলে ইনভেস্ট হলো, তাহলে সেক্ষেত্রে কি হবে সেই দিনে দাঁড়িয়ে টোটাল যে ইনভেস্টেড ভ্যালুটা বা ইনভেস্টেড যে মার্কেট প্রাইসের যে ভ্যালুটা হবে, মানে ধরুন টোটাল কত ছিল নশো পঞ্চাশ ছিল, এবার ধরুন একজন অ্যাড হলো, সে আরো হাজার টাকা দিল ধরুন, তো হাজার টাকা প্লাস নশো পঞ্চাশ টাকা দিয়ে ইনভেস্ট করা হলো, আর সেই দিনে সেই মার্কেট ভ্যালুটা ধরুন বেড়ে বা কমে যত টাকা হয়ে যাবে, তো সেই দিনে দাঁড়িয়ে সেই কোম্পানির টোটাল Units যত থাকবে তাহলে তাকে ডিভাইড করতে হবে এই নাম্বার অফ Units দিয়ে, তাহলে ডিভাইড করলেই সেই দিনের NAV বেরিয়ে যাচ্ছে। তাহলে এইভাবে প্রত্যেক দিন কিন্তু NAV ক্যালকুলেট হয়। তো এই হিসেবে যে যখন ইনভেস্ট করে সেই সময় সেই NAV হিসাব করে তাকে ইউনিট দেওয়া হয়। আবার যে সময় কেউ যদি সেই মিউচুয়াল ফান্ড থেকে বেরিয়ে আসতে চায় সেই সময় সেই NAV যা থাকবে বা একটা ইউনিটের প্রাইস যা থাকবে আর যতগুলো সে ইউনিট সেল করতে চাইছে সেই অনুযায়ী কিন্তু সে কিন্তু প্রাইস পেয়ে যাবে। তো আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন কিভাবে এই প্রাইসটা ডিসাইড হয় এবং কেউ ইনভেস্ট করলে কতগুলো Units পায়। তো এইভাবেই কিন্তু ডিসাইড হয়। তাহলে সোজা সিম্পল হিসেব যদি ছোট্ট করে বলতে চাই, এখানে দেখুন এবার আর একটা কথা হতে পারে, এই জিনিসটাও মাথায় রাখবেন। ধরুন টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট আছে ধরুন কুড়ি হাজার টাকা, ঠিক আছে, টোটাল মানে সেই মিউচুয়াল ফান্ডে টাকা আছে কুড়ি হাজার টাকা। এবার এখানে ফান্ড ম্যানেজার কি করে, সে তো মার্কেট অ্যানালাইজ করে, মার্কেট অ্যানালাইজ করে করার পরে কখন কোন শেয়ারটা কত টাকা কিনবে কত টাকা বিক্রি করবে সেটা তারা ডিসাইড করে। এবার সাপোজ ধরুন সেই দিনে টোটাল কুড়ি হাজার টাকা আছে, কিন্তু তারা রিস্ক ম্যানেজমেন্ট করার জন্য তারা শুধুমাত্র ধরুন পঞ্চাশ টাকা মার্কেটে ইনভেস্ট করেছে, মানে শেয়ার মার্কেটে পঞ্চাশ মানে সরি কুড়ি হাজার টাকা টোটাল ছিল, ধরুন পনেরো হাজার টাকার ইনভেস্ট করেছে, মানে পনেরো হাজার টাকার শেয়ার কিনেছে, তাহলে পাঁচ হাজার টাকা তো তাদের কাছে রয়ে গেল। তাহলে এক্ষেত্রে NAV ক্যালকুলেট কি করে হবে? তো এক্ষেত্রে NAV ক্যালকুলেট কি করে হবে, যখন মার্কেট ক্লোজ হচ্ছে ওই যে পনেরো হাজার টাকা ইনভেস্ট হয়েছে সেই পনেরো হাজার টাকার ভ্যালু যা থাকবে সেটা কমও হতে পারে বেশিও হতে পারে, প্লাস এই যে পাঁচ হাজার টাকা তাদের কাছে ক্যাশ পড়ে আছে প্লাস এইটা, তাহলে সেই মার্কেট ভ্যালু প্লাস তাদের কাছে ক্যাশ যেটা পড়ে আছে টোটাল যে টাকাটা আর টোটাল সেই কোম্পানির কাছে যা Units আছে সেই ইউনিটসটাকে ডিভাইড করে দিলেই যে প্রাইসটা পাওয়া যাবে সেটাই হলো একটা ইউনিটের প্রাইস বা NAV। তো এইভাবেই NAV ক্যালকুলেট করা হয়, আর এইভাবেই যে যখন অ্যাড হয় বা ইনভেস্ট করতে আসে সেইভাবে ক্যালকুলেট হয়, আবার কেউ যখন বেরিয়ে যায় এইভাবে ক্যালকুলেট হয়েই কিন্তু প্রফিট বা লস বা সে কত টাকা পাবে এইভাবে কিন্তু এটা কাজ করে। তো আশা করছি আপনি ভালো করে এই জিনিসটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন নিচে কমেন্ট বক্সে লিখুন ডিটেলসে, আমি সেটা ডিটেলসে আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে বা কমেন্টে কিন্তু আমি সেই জিনিসটা জানিয়ে দেবো। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.